গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? Priyangshu Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন এসেছি একটি মাঠের মধ্যে। পিছনে দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ। এই মাঠটি কোথায় বলুন তো? এই মাঠটি হচ্ছে খিদিরপুর গ্রাম, থানা হচ্ছে বেলডাঙ্গা। আর এই মুর্শিদাবাদের মধ্যে সব জায়গায় আজ চৈত্র মাসে সব জায়গায় কম বেশি বুলান হয়, খুব সুন্দর বুলান হয়। এবং এই বুলানের মাধ্যমে সামাজিক এবং বিভিন্ন ধর্মীয় সমস্ত চরিত্র সেটিকে এই বুলানের মাধ্যমে মানুষের সামনে প্রদর্শন করা হয়। এই বুলানটি আপনাদেরকে শেয়ার করব এবং এই সুন্দর বুলানটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি মঞ্চে এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন বোলান হচ্ছে। সত্যি খুব সুন্দর করছে বন্ধুরা, আপনারা দেখুন এবং ভালো লাগবে অবশ্যই। পুরুষরা মহিলার রূপ ধারণ করে দল বেঁধে শুরু হয় গান। গানের মাধ্যমে উঠে আসে নানা পৌরাণিক ঘটনা থেকে শুরু করে সামাজিক ও ধর্মীয় ইতিহাসের কথা। এক কথায় বাংলার লোকগীতির জগতে এই ঐতিহ্যবাহী গানের নাম হচ্ছে বোলান।
আর তারপর, তারপর আমার মাথায় উঠবে এই চম্পাগারের রাজ মুকুট, রাজ মুকুট।
মানস পথে ভেসে ওঠে তব চরণ প্রভু।
অবলুপ্তপ্রায় প্রাচীন এই বোলান গানকে এখনও ধরে রেখেছেন মুর্শিদাবাদের কিছু শিল্পী। চড়ক গাজনের সময় গ্রামে গঞ্জে দেখা মিলে এই বোলান শিল্পীদের। বিশেষ করে মুর্শিদাবাদ ও মুর্শিদাবাদ লাগোয়া বীরভূম, বর্ধমানে এই গানের প্রচলন সবচেয়ে বেশি। এই বোলান গান হয় চৈত্র মাসের সংক্রান্তির আগের দুদিন।
তবে এই বেঈমান,
তবে গানের দল গড়তে খরচ হয় প্রচুর টাকা। বোলান গান অতি প্রাচীন। রাঢ় বাংলার এই গানের প্রচলন সবথেকে বেশি। টাকার অভাবে প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে বোলান গানের চল। চৈত্র মাসের শিব পুজোয় প্রতি বছর বোলান গানে মেতে ওঠে জেলার মানুষ। প্রায় প্রতিটি গ্রামেই বোলান গান, হাবু গানের আসর মাতিয়ে রাখে দর্শকদের। এই গানের বৈশিষ্ট্য হলো ছেলেরাই মেয়ে সেজে গান গায়। সারা রাত জেগে গান শোনেন গ্রামের মহিলা পুরুষ। বোলান গান উপলক্ষে প্রায় প্রতিটি গ্রামেই মেলা বসে। গ্রামে গ্রামে ঘুরে এই বোলান গান পেশ করেন শিল্পীরা। অনেকটা পালা গানের মতোই এই বোলান গান। দাদাদের বুলান হয়ে গেল, খুব সুন্দর বুলান করলো। পিছনে দেখুন এই গাড়ি, এই গাড়িতে করে এবার সবাই রওনা দিবে। এবং সবাই উঠছে। বুলান করলো, ঘন্টা দুয়েক আড়াই টাইম লাগলো। খুব সুন্দর বুলান করলো বন্ধুরা।
আমার ছেলে যেখানেই থাক, তুমি তাকে ভালো রেখো ঠাকুর, তুমি তাকে সুস্থ রেখো।
এইসব কি বলছিস রে মা? এ হতে পারে না শকুন্তলা, এ হতে পারে না।
ভেঙে দাও, ভেঙে দাও বাবা, ভেঙে দাও আমার হাতের শাখা, মুছে দাও আমার স্মৃতির সিঁদুর। আমাকে তুমি বিধবার সাজে সাজিয়ে দাও গো বাবা, আমাকে তুমি বিধবার সাজে সাজিয়ে দাও।
তোমার সুখের জন্য আমি নিজেকে হারাতে রাজি, একটু হাসি আনতে তোমার মরণকে রাখবো বাজি। তোমার সুখের জন্য আমি নিজেকে হারাতে রাজি, একটু হাসি আনতে তোমার মরণকে রাখবো বাজি। তোমার চোখে শ্রাবণে আমার নাম লেখা জানো কি? তোমার চোখের ভাষাতে আমার নাম লেখা জানো কি? আমরা দুজন এক হয়ে যে আছি এ চাঁদেরই ঘরে, কোনদিনও ভাঙবে না সে ভুলেরই ঘূর্ণি ঝড়ে। আমরা দুজন এক হয়ে যে আছি এ চাঁদেরই ঘরে, কোনদিনও ভাঙবে না সে ভুলেরই ঘূর্ণি ঝড়ে। তোমার চোখেরই ভাষাতে আমারই নাম লেখা জানো কি?
শুভঙ্কর সান্যাল, তোর জন্য আজ আমার প্রিয় বোনটাকে হারালাম, তোর এই পুরো পরিবারটাকে আমি ফিনিশ করে দিব।
গোড়া গালে ছুটে চাই পিয়ারে, তোর লাগি ছটফটে মন করে। তোর গোড়া গালে ছুটে চাই পিয়ারে, তোর লাগি ছটফটে মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পহিলা চিতায় ভিজান দে।
গান হয়ে যাক।
ঠিক আছে, করো।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা আছে, বলতে পারি না আমি তোবা তোবা, দিল মে সরম লাগে নিঠুর হাওয়া। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা আছে, বলতে পারি না আমি তোবা তোবা, সরম লাগে উহা, দিল মে সরম লাগে উহা। তোর নিয়ে থাম থাম থাম।
হাগো, তুমি এক্ষুনি হাঁপিয়ে গেলা।
বন্ধুরা, এই বোলান শিল্পীদের বোলান আপনাদের কেমন লাগলো আমাকে যেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, গুড বাই।
আমি একে যখন বলেছি।